আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ জামিয়া নুরিয়া মাদ্রাসার মাহফিলে বসে গভীর রাত বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ভবিষ্যতের সর্বপ্রকার গুনাহ খাতায় অন্যায় অপরাধ থেকে হেফাজত ফরমাও। যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করো। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করো। যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের পরামর্শে, যাদের দানে এবং যাদের সহযোগিতায় অত্র জামিয়া নুরিয়া প্রতিষ্ঠা লাভ করেছে এবং আজকের এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এর উত্তম প্রতিদান সকলকে নসিব ফরমাও। আয় আল্লাহ, মাদ্রাসা খানকে কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও। দৈনন্দিন উন্নতি নসিব ফরমাও। সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন, অত্র এলাকার জন্য রহমতের কেন্দ্র, হেদায়েতের মার্কাজ হিসাবে মাদ্রাসাকে মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এখান থেকে হেদায়েতের নূর এলামের জ্যোতি দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে দাও। মাদ্রাসায় অধ্যয়নরত প্রত্যেকটি ছাত্রকে হাদি কওম হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার গুরুত্ব বোঝার এলাকাবাসীকে তৌফিক দান করো। সকলের অন্তরে মাদ্রাসার মহব্বত এবং ভালোবাসা ঢুকিয়ে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও, ইজ্জত আবরু জিন্দেগি নসিব করো। আয় আল্লাহ, আমরা সকলে তোমার মুহতাজ মুখাপেক্ষী, দুনিয়ার কারো দস্ত নিগার আমাদেরকে বানাইও না। রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইখলাসের সাথে ইলমি খেদমত এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখো।
কারীম, যাদেরকে কোনো সন্তান আদি দাওনি সুসন্তান নসিব ফরমাও। আয় আল্লাহ, যাদের চাকরি বাকরি নেই হালাল রুজি কামাই করা তৌফিক দাও। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক, ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের কি কি প্রয়োজন তোমার অজানা কিছু নেই, মেহেরবানি করে গায়েবে খাজানা থেকে সকল প্রয়োজনকে পূরণ করে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু আবদুকা ওয়া নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, বিনা হিসাবে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। মালিকা জিকিরে তো গোয়ম কে তু পাকি ও খোদাই, মালিকা জিকিরে তো গোয়ম কে তু পাকি ও খোদাই, নারাওয়াম বজজারা কে তু আরা হানুমাই, নারাওয়াম বজজারা কে তু আরা হানুমাই। হামা দরগাহে তু জুয়ম, হামা দরগাহে তু পুয়ম, হামা তৌহিদ তু গোয়ম কে বতৌহিদ সাজাই, হামা তৌহিদ তু গোয়ম কে বতৌহিদ সাজাই। বারি আজ খোরদান খফতান, বারি আজ তুহমত মুরদান, বারি আজ ইজজ নায়াজি, বারি আজ আইব খাতাই, বারি আজ ইজজ নায়াজি, বারি আজ আইব খাতাই। हमारा ऐब तो दानी, हमारा ऐब तो पोशी, हमारा रिज़्क रसानी, हमारा जूद अताई, हमारा रिज़्क रसानी, हमारा जूद अताई। तू जना जुफ्त न जोई तो खुरो खुफ्त न खाही, तू जना जुफ्त न जोई तो खुरो खुफ्त न खाही, अहदा बे जन जुफ्ती मालिका काम रवाई। नबुदे खल्क तु बोदी नबुद खल्क तु बाशी, न तु खेजे न नशीनी न तु काही न फजाई। तो खुदावंद यमीनी तु खुदावंद समाई, तो खुदावंद यमीनी तु खुदावंद समाई, तो खुदावंद ज़मीनी तो खुदावंद समाई, तो खुदावंद ज़मीनी तो खुदावंद समाई। तू करीमी तू रहीमी तू समीई तू बसीरी, तू नुमाइंदा फजली तू सजावार खुदाई। अहद लैसा कमिसली समद लैसा कफजली, लिमनिल मुल्क तो गोये के सजावार खुदाई, लिमनिल मुल्क तो गोये के सजावार खुदाई।
না তুয়া ওয়াসফে তো গুফতান কে তু দর ওয়াসফে না গুঞ্জি, না তুয়া শরহে তো করদান কে তু দর শরহে নায়াই, না তুয়া শরহে তো করদান কে তু দর শরহে নায়াই। লব দন্দান দিলাওয়ার হামা তৌহিদ তু গোয়ন্দ, মগর আজ আতিশে দোজখ বুয়াদশ জুদ রেহাই, মগর আজ আতিশে দোজখ বুয়াদশ জুদ রেহাই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, তোমার যত বান্দারা মাদ্রাসা দান করেছে সকলের দানগুলোকে তুমি কবুল করে নাও। দানের খাতিরে তাদের মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। দুনিয়া আখিরাতে উজ্জ্বলময় জীবন নসিব ফরমাও। তাদের পিতামাতা পরিবার পরিজনকে জিন্দা মুর্দা সকলকে পুরোপুরি ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।